চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব নদীপথ দিয়ে পেয়ারার এক রাজ্যে, যেখানে গেলে আপনি দেখতে পাবেন ভাসমান হোটেল, দেখতে পাবেন ভাসমান বাজার, পাবেন পিকনিক স্পট এবং থাকবে পার্ক, যেখানে আপনি ঘুরলে আপনার মন তো ভালো হয়ে যাবেই এবং এখানে ঘুরতে গেলে আপনার হবে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আমরা খুব সকাল সকাল বের হয়ে পড়েছিলাম বরিশাল চৌমাথায়। চৌমাথা থেকে আটঘর কুড়িয়ানার উদ্দেশ্যে এই লেগুনাগুলো ছেড়ে যায়। তো জনপ্রতি ষাট টাকা করে নেয়, কিন্তু আমরা রিজার্ভ করেছিলাম, আমরা অনেক মানুষ ছিলাম বলে তাই রাস্তা ভালো ছিল বলে আমরা সকাল নয়টায় রওনা দিয়ে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চলে আসলাম আটঘর কুড়িয়ানার বাজারে। এখান থেকে মূলত নৌকা ট্রলার ভাড়া করে পেয়ারা বাগান যেতে হয়। তো আমরা অনেক মানুষ ছিলাম বলে আমরা ট্রলার নিব ভাবছিলাম, তো ট্রলার নেয়ার জন্য আমরা এখানে দামাদামি করতেছিলাম। আপনারা যখন আসবেন আপনারাও দামাদামি করেই উঠবেন। আমরা দামাদামি করার ফলে আমরা অনেক কম টাকার মধ্যেই পারছিলাম। আমরা এই ট্রলারটা রিজার্ভ নিছিলাম আপ ডাউন খরচ এবং প্রতিটা স্পট ঘোরার জন্য টোটাল পনেরোশো টাকা দিয়ে। তো এখান থেকে আমাদের ট্রলারটাও ছেড়ে দিল পেয়ারা বাগানের উদ্দেশ্যে। তো এখান থেকে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো নদীপথ ধরে যেতে যেতে এরকম দেখতে পাবেন অনেক আমড়া গাছ। বরিশাল মূলত আমড়ার জন্যই বিখ্যাত, সেটা আপনারা অলরেডি জানেন। এবং এরকম নদীপথে বিভিন্ন ধরনের গাছের চারা বিক্রি করা হয়। আমরা যেতে যেতে অনেক মজা, অনেক অ্যাডভেঞ্চার, অনেক রোমাঞ্চকর দৃশ্য দেখতে পারছিলাম। তো বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা একটা পিকনিক স্পটে চলে আসলাম। এটা একটা পেয়ারা বাগান এবং পিকনিক স্পট। তো এখানে ঢুকতে হলে আপনাকে জনপ্রতি তিরিশ টাকা ভাড়া দিয়ে ভিতরে ঢুকতে হবে। এখানে রয়েছে পেয়ারা বাগান এবং আমড়া বাগান ও আরও রয়েছে দোলনা এবং ছবি তোলার জন্য বিভিন্ন স্পট। আপনি এখানে ঘুরতে ঘুরতে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখানে ঘুরতে না আসলে প্রকৃতির মনোরম পরিবেশের আনন্দটা আপনি কখনোই ফিল করতে পারবেন না। তো সামনে একটা ওয়াচ টাওয়ার ছিল, আমি হাঁটতে হাঁটতে ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছিলাম, কিন্তু অনেক লম্বা আর অনেক বড় ছিল বলে আমি দৌড়াইতে দৌড়াইতে উপরে উঠে গেলাম। তো এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে মনে হলো যে একদম আমি প্রকৃতির মাঝে হারিয়ে যাইতেছিলাম। এই ফিলটা আসলে নিজের চোখে না দেখলে বোঝানোর একদমই সম্ভব না। আর আমি ভিডিওতে যতটুকু পারছি ততটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? ঘোরাঘুরি না করলে আনাচে কানাচে যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে তা কখনো কল্পনা করাই যাবে না। এখন মেইন কথায় আসি। আটঘর কুড়িয়ানা পেয়ারা বাগান ঘুরতে আসার মেইন সময় হলো জুন, জুলাই, আগস্টের দিকে, কিন্তু আমরা অনেক লেট করে চলে আসছি বিধায় আমরা বাগানের মধ্যে কোনো পেয়ারাই খুঁজে পাইনি। এটা হলো গিয়ে মেইন কষ্ট।
কিন্তু আমরা নৌকায় যে বিক্রি করে সেখান থেকে আমরা কিছু পেয়ারা কিনে নিয়েছিলাম খাওয়ার জন্য। দেশি পেয়ারার স্বাদ যে কতটা মজা সেটা আপনারা ভালো করেই জানেন। তো এই স্পটটা ঘোরার শেষে আমাদের ডলারটা আবার ছেড়ে দিল পরের স্পটে যাওয়ার জন্য। কিন্তু এখানে ঢুকলেও যে আমরা পেয়ারা পাবো না সেটা আমরা আগে বুঝতে পারছিলাম, কারণ এখন পেয়ারার সিজন একদমই শেষ। তাই আমরা ভীমরুলি বাজারের দিকে রওনা হচ্ছিলাম। যেতে যেতে আমরা চারপাশের দৃশ্য উপভোগ করতেছিলাম এবং পার্ক থেকে যে আমাদের আমড়াগুলো দিছিল সেগুলো আমরা কেটে কেটে খাইতেছিলাম। অনেক মিষ্টি ছিল আমড়াগুলো। এবং যেতে যেতে আপনার চোখে পড়বে এরকম ভাসমান নৌকা, যেখানে এরকম বিভিন্ন ধরনের ফল, চারা গাছ এবং বিভিন্ন ধরনের সবজি বিক্রি করা হয়ে থাকে। আরও একটি মজার ব্যাপার হলো, আপনি যেতে যেতে এরকম হোটেল দেখতে পাবেন, যেখান থেকে আপনি নৌকা থামিয়ে ভিতরে উঠে দুপুরের লাঞ্চটা করে নিতে পারবেন। দুপুরের কড়া রোদ মাথার উপরে যেন তীরের মতো ঢুকে পড়তেছিল, তাও টায়ার্ড হলে চলবে না, কারণ ঘুরতে আসছি, এনার্জি নিয়ে ঘুরতে হবে, মজা মাস্তি করতে হবে। তো সবাই রোদে একদম টায়ার্ড হয়ে পড়তেছিল। তো আমরা বলতে বলতে পরের পিকনিক স্পটে চলে আসলাম। এখানে ঢুকতে হলেও জনপ্রতি তিরিশ টাকা টিকিট কেটে ঢুকতে হবে। তো এই পার্কটা ছিল আগেরটার থেকে কিছুটা ভিন্ন, এটা বিশাল বড় ছিল আগেরটার এরিয়ার তুলনায়। তো এই পার্কটা যেন হাঁটতে হাঁটতে শেষই হচ্ছিল না, কিন্তু কোনো পেয়ারাই পাইতেছিলাম না। দুঃখের বিষয় হলো এইটা, সবাই হাঁটতেছিলাম হাঁটতেছিলাম হাঁটতে হাঁটতে একটা পর্যায়ে জায়গা শেষ হয়ে গেল। আমি একটা চার দেখতে পেলাম ওয়াচ টাওয়ারের মতো, এখানে উঠে কিছুটা হাঁটাহাঁটি করলাম এবং কিছুক্ষণ পর গাছ থেকে আমরা পাড়ার চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হলাম, আমরা আর পারতে পারলাম না। এরপর আমরা এখান থেকে বের হয়ে পড়লাম এবং রওনা দিলাম। এবং যাওয়ার পথে দেখলাম যে এক দল পর্যটক আসছে, এদের আনন্দ যেন ট্রলার থেকে বের হয়ে পড়বে এমন আনন্দ তো এরকমই হয় ট্যুরে আসলে। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আনন্দ করেছি। ঠিক সময় যদি আসতাম তাহলে গাছ থেকে পেয়ারা পেরে পেরে খেতে পারতাম হয়তো। আশা করি পরের বার আর এই ভুল হবে না। তো আমার পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।